কলিজাই কেন ছিঁড়তে চায়? এখন সার্জিস যদি মানে সবার বুঝতে পেরেছেন, হ্যাঁ বুঝি ভাই, এটা আমি রিড করেই বললাম।
না, আমার আপত্তি না, আমি এটা আপনি আপনি রেটরিক বুঝেন আর আপনি জোকস বুঝেন না, তাইলে তাইলে আপনি আপনার গালি আপনার গালি রেটরিক আর আমার আমারটা রেটরিক না।
এখন এটা ব্যাপার হলো না, এখন আপনি এটা ভাই কৌশলে যেটা করেছেন, আপনি তো ভালো বিতর্কিক, এই জন্য এটার আপনি আবার সার্জিসরে বা আপনি সার্জিসরে ডুবানোর জন্য এটা একদম হামজা রাদিয়াল্লাহু, আপনি শোনেন, আপনি এইমাত্র কি কাজটা করেছেন শোনেন, ভালো বিতর্ক তাহলে শোনেন।
তো ভালো বিতর্ক করেন না, না আপনি ভালো বিতর্ক করেন, আপনি ভালো বিতর্ক করেন। হ্যাঁ, আমি মিথ্যা বলি নাই কিছু,
আপনি প্রথমত আপনি প্রথমত শুনেছেন কলিজা নিয়ে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেই অত্যাচারটা হিন্দা করেছে, তারপরে তৃতীয়তই আপনি পেলেন সার্জিসরে, অথচ আপনাদের এর মানে আপনি কম জানেন অথবা ইচ্ছা করে জানেন না।
আমি যে তিনটা জানি।
কারণ আমি অন্তত এই আপনি তো আমি তো আপনার হাঁটুর বয়সের বাচ্চা, সেই হিসাবে আমি অন্তত বহু পলিটিক্যাল রেটরিক শুনেছি কলিজা ছিঁড়ে ফেলা হবে, এর মানে কি এটা কি ভালো, আমি সেটা বলছি না, কিন্তু ফ্রেমিংটা হলো তুষার ভাইয়ের মতো বিদগ্ধ মানুষ যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেটা ঘটেছে হিন্দা করেছে, এইটার সাথে যখন সার্জিসের বক্তব্যকে রিলেট করে দেখেন, আমি সার্জিসের ভাই ব্রাদারও না, আমি আমি সেটা বলতেছি ভাই, এটা আমি আমার মতো করেই বলবো না, আমি আপনার সমালোচনা করতেও আসছি এবং আমি প্রশ্নের উত্তরও দিতে আসছি।
ও, আপনি বেশি জানেন, উনি বেশি জানেন। আপনি আপনি বক্তব্যটা ভালো না মন্দ সেটা বলেন, আপনি আমার সমালোচনা করতে এখানে আসেন নাই, আপনি আমার সমালোচনা নিতে পারবেন না। আপনি আমার হাঁটুর বয়সের দিকে করছি না,
শোনেন, আপনি করেন, দেখেন আমি হাঁটুর বসি না, আপনি যদি আরো ছোট বয়সীও হয় আপনি তুমুল সমালোচনা করেন, ফ্যাক্ট is আমি সেইটার উত্তরটা দিতে পারি কিনা।
না আমি করি না।
আমি তো কোথাও চুরি কইরা এখানে আসি না যে আমার প্লিজ এইটা বললেন না আমি ক্ষমা চাবো, বরং আমি যেটা বলবো সেইটা তুষার ভাই আপনি নিতে পারবেন না। আপনি বললে খুবই ট্রিগার্ড হবেন, কষ্ট পাবেন, সিনিয়রদের সাথে এই কাদা ছড়াছড়ি আমরা করতে চাই না, এই জন্য আমরা বলি না।